আসসালামু আলাইকুম। তো আজকে বিকেলবেলা ঠান্ডা ঠান্ডা বাতাস বচ্ছিল, এই জন্য ঘুরতে বেরিয়েছিলাম বিলের মাঝে। অনেক ভালো লাগতেছিল এবং মেঘলাযুক্ত আকাশ। তো একটু ঘুরতে এসে দেখি যে আমার ছোট ভাই ওদের জমিতে পাহারা দিচ্ছিল, কারণ গরু ছাগল এসে ওদের জমিতে ধান খাচ্ছিল, কারণ বর্তমানে ওদের জমিতে ধান কেটেছে, এই জন্য ওই পাহারা দিচ্ছিল। তো ওর সাথে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর ওই বলতেছিল, ভাইয়া তোমার আমি ভিডিও করে দেখি, তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, তুমি কীভাবে তৈরি করো? তো আমি বললাম যে ঠিক আছে তুমি পোস্ট দাও, আমি ভিডিও করতেছি। তো ওই লজ্জা পাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই হাসতেছে, অনেক লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, ছোটো ভাইয়ের সাথে কিছুক্ষণ সময় আড্ডা দেওয়ার পর তারপর ছোটো ভাইকে নিয়ে একটু সামনের দিকে যাচ্ছিলাম। তো আজকে বিকেলটা একদম অনেক ভালো লাগতেছিল, কারণ রৌদ্রহীন আকাশ এবং প্রাকৃতিক ঠান্ডা বাতাস বহচ্ছিল। বিকেলে ঘোরার জন্য আর কি লাগে বলুন। তো অনেকদিন পর এরকম দৃশ্য অনেক ভালো লাগতেছিল। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখন চলনবিলের মাঝে এখন ম্যাক্সিমাম জমিতে ধান নেই বলেই চলে। তো আমাদের এখন ধান কাটার মৌসুম চলতেছে, এই জন্য ম্যাক্সিমাম জমিতে এখন ধান কাটা প্রায় শেষের দিকে। হয়তো আর কিছুদিনের মধ্যে আমাদের চলন বিলে নতুন বর্ষার পানি আগমন ঘটবে, তখন আমাদের পুরো বিলটা পানিতে একদম ভরপুর হয়ে যায়, তখন আমাদের চলন বিলের সৌন্দর্যটি আরও একটু ফুটে উঠবে, অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার বড় আব্বুর মেশিন। তো আমার বড় আব্বু মেশিনের চারপাশ দিয়ে কচু গাছ লাগাইছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কচু গাছ তো লাল হয়, তো লাল হয়েছে কিনা। তো অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখার পর দেখলাম যে কচু গাছে লাল হয়নি। তো কচু গাছ চারপাশ দিয়ে ঘুরে ঘুরে দেখার পর তারপর একটু বিলেতে তাকাইলাম, দেখলাম পুরো বিলটা একদম ফাঁকা হয়ে গেছে। তো এখন প্রায় জমিতে ধান কাটা শেষ, এজন্য পুরো বিলটা একদম ফাঁকা। দেখলাম অনেক গরু ছাগল গোসল দিয়েছে বিলের মধ্যে ঘাস খাওয়ার জন্য। তো অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরির পর ছোট ভাই বলতেছিল, ভাই আজকে হয়তো যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে, মেঘলা আকাশ দেখা যাচ্ছে, চলো বাসার দিকে যাই। তো বলার পর ওর জমির দিকে তাকাইছে, ওর ধানের জমির দিকে, আর দেখে যে কয়েকটা ছাগল ওর জমিতে ধান খাচ্ছিল। তো সেজন্য ওই বলতেছিল, ভাইয়া তুমি একটু দাঁড়া, আমি একটু ছাগল তাড়াই দিয়ে আসি। দেখতে পাচ্ছেন যে ওই ছাগলগুলো তাড়াই দিচ্ছে, দেখতে ভালো লাগতেছিল। অনেকক্ষণ যাবত ঢেলে ঢেলে তাড়াইতেছিল, দূরে তাড়াই দিচ্ছিল ওর জমি থেকে অনেক দূর ফাঁকে। তো আমি দাঁড়িয়ে থেকে ওর ছাগল তাড়ানোর দৃশ্য দেখতেছিলাম, দেখতে ভালো লাগতেছিল। তো অনেক দূরও তাড়াই দিচ্ছিল, দেখতে পাচ্ছেন যাতে ওর জমিতে পরবর্তীতে ঘুরে না আসে ছাগলগুলি, আবার যেন ধান না খায়। তো আমি অনেকক্ষণ যাবত এরকম দাঁড়িয়ে দেখতেছিলাম। তো অনেকক্ষণ যাবত তাড়াই দেওয়ার পর তো পরবর্তীতে তো ছোট ভাই বলতেছে, ভাইয়া আমি তো এখনো দুপুর থেকে গোসল করিনি, তো আমি একটু গোসল করবো, ভালো লাগতেছে না। বললাম ঠিক আছে তাহলে তুমি বাসায় যাও, আমি একটু পরে আসতেছি। তো অবশ্য মেঘলা মেঘলা আকাশ দেখা যাচ্ছিল, তো অবশ্য মেঘলা মেঘলা আকাশ দেখা যাচ্ছিল, দেখতে ভয় লাগতেছিল যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো বললাম ঠিক আছে তুমি যাও, আমি আর একটু পরে আসতেছি। তো আমি এখানে একটু দাঁড়াইছিলাম। তো দাঁড়ায় থাকার পর ওই বাসা থেকে দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। তো দাঁড়িয়ে থেকে এভাবে কিছুক্ষণ সময় প্রাকৃতিক ঠান্ডা বাতাস উপভোগ করছিলাম।